আঙ্কেল, আঙ্কেল, একটা কথা বলার ছিল।
আম্মু ওঠো, কি বলবা বলো।
আঙ্কেল, এখন তো শীতকাল আসছে, আমার না রাতে অনেক ঠান্ডা লাগে। আঙ্কেল দেখেন, আমার না শীতের কাপড় নাই। আপনি যদি আমার একটা শীতের কাপড় কিনে দিতেন তাহলে আমি শীতের জামাটা গায়ে দিয়ে থাকতে পারতাম। আঙ্কেল, আমার না রাতের বেলা অনেক কষ্ট হয়, অনেক ঠান্ডা লাগে। এখন আপনি কি আমার একটা শীতের কাপড় কিনে দিবেন?
আচ্ছা আম্মু, তুমি কি আমাকে একটা কথা বলবা?
জি আঙ্কেল বলেন, কি বলবেন বলেন।
আম্মু, তুমি যে এভাবে ভিক্ষা করতেছো, আর তোমার শীতের জামা কাপড় নেই, তোমার ফ্যামিলিতে কেউ নেই, তোমার বাবা মা কোথায়? কি ব্যাপার আম্মু, তুমি তোমার বাবা মার কথা শুনে চুপ হয়ে গেলে কেন? বলো তোমার বাবা মা কোথায়?
আঙ্কেল, আমার পরিবারে বাবাও আছে মাও আছে, কিন্তু।
আম্মু কিন্তু কি বলো, তোমার বাবা মা কোথায়?
আঙ্কেল, আমার মা তো আমার সাথে থাকে, কিন্তু আমার বাবা অন্য জায়গায় থাকে।
তোমার আব্বু অন্য কোথাও থাকে মানে কোথায় থাকে তুমি কি সেটা জানো?
আঙ্কেল, আব্বু কোথায় থাকে সেটা তো জানি না, কিন্তু আব্বু কোন অফিসে চাকরি করে সেটা জানি।
আচ্ছা আম্মু, তুমি বলো তো তোমার আব্বু কোন অফিসে চাকরি করে, অফিসের নাম কি জানো?
আঙ্কেল, আঙ্কেল আমি তো আব্বুর অফিসের নাম জানি না, কিন্তু জানি কোন অফিসে চাকরি করে। ওই যে পাশে বড় বিল্ডিংটা আছে না, ওইখানে চাকরি করে। আর আমার আব্বুর নাম শুভ।
কি বললে আম্মু, তোমার আব্বুর নাম শুভ? এক মিনিট, ও আবার আমার অফিসে শুভর কথা বলতেছে না তো? একটা কাজ করি, শুভর ছবিটা বের করে ওকে দেখাই। দেখো তো আম্মু, এনাকে চেনো নাকি?
আঙ্কেল, ইনি তো আমার আব্বু।
শুভকে একটা ফোন দেই, ফোন দিয়ে এখানে আসতে বলি।
আরে আজকে কিন্তু অফিসের সব কাজ শেষ করতে হবে। আরে এই সময় ফোন দিল কে? স্যারের ফোন দেখি। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ শুভ সাহেব, তুমি কোথায়?
স্যার একটু চা খাইতে নিচে নামছিলাম স্যার।
তুমি চালু করে এখন এরিয়া ফ্যাশনের সামনে আসো। হ্যাঁ, আমাদের অফিসের পাশে যে শোরুমটা, ওইখানে আসো।
আচ্ছা স্যার, আমি এখনই আসতেছি স্যার।
আচ্ছা ঠিক আছে, চালু করে আসো।
আরে স্যার তো এমার্জেন্সি রিয়া ফ্যাশনের সামনে যাইতে বলছে, যাওয়া লাগবে। চল আগে স্যারের সাথে দেখা করে আসি, পরে চা খাবো। দেখি স্যার কি বলে। আয় চল।
আচ্ছা আম্মু, তুমি জানি কি বলছিলে তোমার শীতের কাপড় লাগবে? চলো আমি তোমাকে শীতের কাপড় নিয়ে দেই।
ভাইয়া, আপনাদের কিছু লাগবে?
ভাইয়া, ওর জন্য কি এই জায়গায় কোন শীতের কাপড় হবে?
আমাদের এখানে ওর জন্য অনেক ভালো গুণগত মানের এক্সপোর্টের পোশাক আছে, আপনি চাইলে নিতে পারেন। ওই সাইডে দেখেন, ওই সাইডে আমাদের সব এক্সপোর্টের মাল।
ভাইয়া তাহলে একটা কাজ করেন, আপনি ওর জন্য একটা ভালো শীতের কাপড় দেখান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন, এখানে যা আছে সব এক্সপোর্টের মাল আমার। দেখেন অনেক সুন্দর সুন্দর পোশাক, আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন কোনটা পছন্দ হয়। আর এইদিকেও অনেক ভালো ভালো পোশাক আছে, দেখেন।
আম্মু এখানে দেখো তোমার কোনটা ভালো লাগে, এগুলো সব শীতের পোশাক।
দেখি তো এটা ভালো লাগে নাকি? না, এটা ভালো লাগতেছে না। আঙ্কেল, আমার এটা পছন্দ হয়েছে, এটা আমাকে নিয়ে দেন।
আম্মু তোমার এটা পছন্দ হয়েছে? আচ্ছা নিতেছি।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া 700 টাকা পড়বে।
ঠিক আছে ভাইয়া। আম্মু এটা পরো তো দেখি।
আঙ্কেল জামাটা আমার অনেক সুন্দর লাগতাছে।
আম্মু এখন এটা খোলো, আমি তোমাকে প্যাকেট করে দিই, তুমি বাসা নিয়ে যাও। আচ্ছা ভাই, আপনি একটা কাজ করেন, এটা প্যাকেট করে দেন।
হ্যাঁ দিচ্ছি, আমাকে দেন, আমি এটা প্যাকেট করে দিচ্ছি। তাহলে ভাইয়া আপনি এই টাকাটা পেমেন্ট করেন, আমি এটা প্যাকেট করে দিচ্ছি। এই যে নেন আপনার প্রোডাক্ট।
আরিফ, এই তো রিয়া ফ্যাশন, স্যার মনে হয় ভিতরে আছে, চল যাই স্যারের কাছে।
এই যে ভাইয়া, এখানে 700 টাকা আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা এখানে?
স্যার কি জন্য ডাকছেন একটু জানতে পারি?
আচ্ছা শুভ, তুমি কি এই মেয়েটাকে চেনো?
আরে সোহানা।
বাবা তুমি অনেকদিন পর তোমাকে দেখলাম, তুমি কেমন আছো? বাবা তুমি কেন আমাদের একা করে চলে গেছিলা? তোমার জন্য আমি কত কান্না করছি আম্মুর কাছে।
শুভ, তুমি না আমাকে বলছিলা তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো, তাহলে আমি ওর মুখ দিয়ে যেটা শুনছি সেটা কি সত্যি? কি বাবা শুভ, চুপ হয়ে গেল কেন, বলো আমাকে।
মানে স্যার।
কি মানে মানে করতেছো? তার মানে ও যা বলছে তা কি সত্যি? শুভ, তুমি আমাকে একটা কথা বলো তো, এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে রেখে তুমি তুমি অন্য কোথাও গিয়ে থাকো, তাদের তুমি কোনো খোঁজ খবর নাও না, এটা কোন ধরনের কাজ শুভ? আজকে আমি যদি রিয়া ফ্যাশনের সামনে না আসতাম তাহলে তো আমি জানতামই না তুমি এত সুন্দর একটা মেয়ে রেখে অন্য কোথাও থাকো। এই শীতে তার মাকে নিয়ে কত কষ্ট করে জীবনযাপন করতেছে, সেটা কি তুমি কোনো খোঁজ খবর রাখো? রাখো না তো।
আল্লাহ, আঙ্কেল দেখি বাবাকে বকতাছে।
আজকে তোমার মেয়ে কষ্ট না সহ্য করতে পেরে আমার কাছে সাহায্য চাইছে।
কি শুভ ভাই, আমি এটা কি শুনলাম? আপনি না বললেন আমাকে কালকেও আপনি না ফ্যামিলি নিয়ে থাকেন, আর আজকে আমি এটা কি শুনলাম?
শোনো শুভ, যারা নিজের আপনদের খোঁজ খবর রাখে না, নিজের স্বার্থের জন্য আলাদাভাবে চলে, সেই সব লোকদের আমার অফিসে আমি চাকরিতে রাখবো না। শোনো শুভ, কালকে থেকে তুমি আমার অফিসে প্রবেশ করবে না। তোমার মতো কর্মচারী আমার অফিসে আমি আর রাখবো না।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমি এই কাজ আর জীবনেও করব না। আমার ভুলটা আমি বুঝতে পারছি স্যার, এরকম ভুল আর হবে না স্যার, আমাকে মাফ করে দেন স্যার। স্যার আমি একটা বড় অন্যায় করে ফেলছি, আমারে মাফ করে দেন স্যার। স্যার এরকম ভুল আমার দ্বারা আর কখনো হবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকেই আমি আমার ফ্যামিলির কাছে চলে যাব এবং আমি আমার ফ্যামিলির সকল দায়িত্ব নিব। আরে মা, তুই আমার বুকে আয় মা, আমি আর তোমাদের কখনোই ছেড়ে যাব না মা, আমার ভুল হয়ে গেছে, চল তোকে নিয়ে বাসায় যাই। মা রে, না জানি তোরা এতদিন কতই না কষ্ট করছো। চল মা, তোকে এখনই বাসায় নিয়ে যাব, চল। তোমাদেরকে আর কখনোই কষ্ট দিব না।
আঙ্কেল আমার বাবা যেহেতু ভুলটা বুঝতে পারছে, আমার বাবাকে চাকরিটা ফেরত দেন।
দেখছো শুভ সাহেব, যাদের তুমি এতদিন কোনো খোঁজ খবর নেও নাই, সে আজকে তোমার চাকরির জন্য আমার কাছে আকুতি মিনতি করতেছে। ঠিক আছে আম্মু, তুমি কোনো টেনশন করো না, তোমার আব্বু কালকে থেকে আবার আমার অফিসে জয়েন করবে। আম্মু দাঁড়াও, এই নাও আমার ভিজিটিং কার্ড, এখানে আমার নাম্বার আছে, যদি কোনো প্রবলেম হয় তুমি আমাকে ফোন দিয়ে জানাইবা। এই নাও, এই কার্ডটা রাখো।
ঠিক আছে আঙ্কেল।
এই নাও আম্মু, তোমার শীতের জামাটা, এটা নিয়ে তুমি এখন বাসায় চলে যাও। শুভ সাহেব, আজকে আর তোমাকে আমার অফিসে যাওয়া লাগবে না, তুমি তোমার মেয়েকে নিয়ে বাসায় যাও। বাসায় সবকিছু ঠিকঠাক করে তুমি কালকের থেকে আবার জয়েন করবে আমার অফিসে।
ঠিক আছে স্যার, আমি চলে গেলাম। চল রে মা, বাসায় চল।
বন্ধুরা, আমাদের সমাজে এরকম অনেক ঘটনাই ঘটে থাকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। নতুন কেউ হলে এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।